দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একজন বুদ্ধিমান লোককে দেখাবো যে জটিল কাজগুলো সহজ সমাধান দিয়ে থাকে। ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন। যেমন দেখুন, ওপরে যদি বাল্ব লাগাতে হয়, এইরকম একটা বোতল কেটে আপনারা জিনিসটাকে তৈরি করতে পারবেন। তারপরে দেখুন, টিস্যু হোল্ডার বানিয়েছে সয়াবিন তেলের যে 5 লিটারের বোতল আছে সেটা দিয়ে, দারুণ বুদ্ধি। তারপরে দেখুন, ফলের নির্দিষ্ট সাইজ অনুযায়ী কিভাবে আপনি বিভিন্ন জায়গাতে বিভাগ করবেন। তারপরে দেখুন, রান্না করার সময় পানি দেওয়াটা ঝামেলার কাজ, এই বুদ্ধিটা কিন্তু আপনারা করতে পারেন। তারপরে দেখুন, কয়েলের স্ট্যান্ড বানিয়েছে ক্লিপ দিয়ে, এই ধরনের ক্লিপ কিন্তু সবার বাসায় থাকে। তারপরে পানি নিষ্কাশনের জন্য কাপড় চোপড় থেকে দারুণ একটা বুদ্ধি খাটিয়েছে। তারপরে দেখুন, ওদের কোদালের সিস্টেমটা দেখুন, মানে ডাবল কাজ করার জন্য। তারপরে দেখুন, এই যে উপর থেকে ময়লা পরিষ্কার করার জন্য এই বুদ্ধিটা আপনারা করতে পারবেন। তারপরে ফোন চার্জে দিয়ে রাখার জায়গা না থাকলে এভাবে স্যান্ডেল আপনারা রাখতে পারবেন, বুদ্ধিটা কিন্তু দারুণ। এরপরে আরেকটা বুদ্ধি দেখে দেখুন কিভাবে সে থালা বাসন পরিষ্কার করছে মাথার উপরে পাইপটা লাগিয়ে। তারপরে মাছ ধরার বুদ্ধি দেখুন, ইঁদুর মারা যে কল আছে ওই কলটা দিয়ে মানে খাবারটা দিয়েছে, তারপরে পুকুরে দিয়েছে, দেখুন মাছটা লেগেছে, কি দারুণ বুদ্ধি। তারপরে দেখুন, তেল যাতে পড়ে না যায় কি সুন্দরভাবে বোতলে ঢালছে। তারপরে ছাতা যখন হাতে ধরে রাখার সমস্যা হয় তখন হ্যাঙ্গারকে এভাবে লাগিয়ে আপনি কাজটা করতে পারবেন। তারপরে দেখুন, অল্প সময়ে দ্রুত কাজ করার দারুণ একটা বুদ্ধি দেখতে পাচ্ছেন। আপনার ইকুইপমেন্টগুলো সুরক্ষিত রাখার জন্য বোতল কেটে এভাবে রাখতে পারবেন। এরপরে দেখুন কি চমৎকারভাবে এই যে বোতলের হাতল কেটে নিখুঁতভাবে বোতলের জিনিসগুলো ভরছে। স্পিন টেবিল খাওয়ার জন্য দারুণ কিন্তু সাইকেলের চাকা দিয়ে। তারপরে বস্তাতে দেখুন চালটা কিভাবে ঢালছে। তারপরে পিঠা বানানোর দারুণ বুদ্ধি, চুম্বুকে যখন লোহা কোড়াতে চান এভাবে বাইকে চুম্বক লাগাতে পারেন। তারপরে দেখুন, এই যে যাতে শব্দ না হয় দরজার, এই যে জিনিসটা লাগিয়েছে। তারপরে অপ্রয়োজনীয় জুতোগুলোতে আপনি কিন্তু টব হিসেবে ব্যবহার করতে পারবেন। ওয়ান টাইম যে গ্লাসগুলো সেগুলো। তারপরে এই বুদ্ধিটা দেখুন, ওয়াশিং মেশিন, <laughs> মানে কি বুদ্ধি বানিয়েছে সে দেখুন। তারপরে আপনার বেল্ট যদি হারিয়ে যায় তাহলে এই বুদ্ধিটা কিন্তু আপনি করতেই পারেন। তারপরে ডিম খুব সহজে ছেলার জন্য কিন্তু দারুণ একটা বুদ্ধি, এটা কিন্তু কাজে লাগতেই পারে, বুদ্ধিটা আমার কাছে ভালো লেগেছে। এরপরে দেখুন, এটা পানি দিচ্ছে কিভাবে গাছগাছালিতে, এই বুদ্ধিটাও করতে পারেন। তারপরে বাচ্চা পড়াশোনা করার সময় যদি ঘুমিয়ে যেতে থাকে তাহলে এই বুদ্ধিটা করতে পারেন। তারপরে যে গরু ছাগলের ভুঁড়ি আমরা অনেক সময় খাই, এটা পরিষ্কার করা ঝামেলার কাজ, এই বুদ্ধিতে কিন্তু আপনি সহজে পরিষ্কার করতে পারবেন। তারপরে দেখুন সার দিচ্ছে কিভাবে গাছে, দারুণ বুদ্ধি কিন্তু, পানি দেওয়ার বুদ্ধিটা সেটাও দারুণ ছিল। তারপরে দেখুন, লেদে যারা কাজ করে তারা কিন্তু ওই যে ওয়ার্লিং করার সময় এই ধরনের <laughs> সয়াবিন তেলের বোতল কেটে জিনিসটা কিন্তু বানাতে পারে, যেটা জটিল কাজ কিন্তু। তারপরে দেখুন এই বুদ্ধিটা ভালো, কিভাবে তেলটাকে গ্লাসে ঢালছে, ব্যাপারটা দারুণ কিন্তু, বৈজ্ঞানিক বলা যেতে পারে, যে মুখে লাগিয়ে দিলে আবার পানিটা থেমে যাচ্ছে। তারপরে দেখুন, ফ্যান থেকে ময়লা পরিষ্কার করার জন্য ছাতাকে এভাবে লাগিয়ে আপনি কিন্তু খুব সহজে ময়লা পরিষ্কার করতে পারেন, এতে ঘর নোংরা হবে না। এই বুদ্ধিটাও কিন্তু বেশ চমৎকার, রান্নার জন্য এই বোতলের বুদ্ধিটা আমার কাছে খুবই চমৎকার লেগেছে। দেখুন লাগিয়ে দিলে আবার পানিটা থেমে যাচ্ছে। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা এক্সেপশনাল ভিডিওগুলো উপস্থাপন করতে। এরকম ভিডিও দেখতে ভালো লাগলে let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।